আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC super special তথ্য ও যোগাযোগ প্রযুক্তির একটি চমৎকার ক্লাসে আজকে আমরা নতুন একটি প্রোগ্রাম নিয়ে আলোচনা করব। আর আমাদের আজকে স্পেশাল নতুন প্রোগ্রামটার নাম হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন এবং অনুধাবনমূলক প্রশ্নের স্পেশাল প্র্যাকটিস ক্লাস। তো আমাদের সকলেরই সারা বছরের যে জার্নি, সকল সাবজেক্টের সকল গ্রুপের সৃজনশীলের সবচেয়ে আকর্ষণীয় যে পয়েন্টটা নিয়ে আমরা চিন্তা করি সেটা হচ্ছে গ এবং গহ নং। আমাদের 100 নম্বরের যে ফুল পরীক্ষাটা হয়, সেই 100 নম্বর ফুল পরীক্ষার মধ্যে আমাদের মোটামুটি প্র্যাকটিক্যাল অংশ বাদ দিলে 50টা মার্ক হয় সৃজনশীলে, 25টা মার্ক হয় এমসিকিউতে, আর 25 মার্ক হয় প্র্যাকটিক্যালে। তো এই হচ্ছে আমাদের 100 নম্বর। তো এই 100 নম্বরের যে 50 নম্বর আমাদের সৃজনশীল অংশ আসে, এর মধ্যে আমরা শুধুমাত্র গ এবং গহ নিয়ে সারা বছর দৌড়াদৌড়ি করি। যে কোনো সাবজেক্টের যে কোনো বিষয়ই সৃজনশীলের মধ্যে শুধু গ আর গহ। আমি যদি গ আর গহ পারি তাহলে আমার কাছে মনে হয় যে আমি পুরো সৃজনশীলের 50-এ 50 পেয়ে গিয়েছি। এটা সবচেয়ে ভুল একটা বিষয়, এটা সবচেয়ে ভুল ধারণা। কারণ আমাদের শুধুমাত্র সৃজনশীলের গ আর গহতেই কিন্তু 10 মার্ক থাকে না। একটা সৃজনশীলের 10 মার্কে হয় ক নংয়ে 1 মার্ক, খ নংয়ে 2 মার্ক এবং গ নংয়ে 3 মার্ক, ঘ নংয়ে 4 মার্ক, এভাবে 10 মার্ক হয়। কিন্তু আসলে আমরা বিন্দু পরিমাণ টেনশন করি না যে আমাদের ক নংগুলো ভালো করে মুখস্থ করতে হবে, খ নংয়ের অনুধাবনগুলো ভালো করে বুঝতে হবে এবং এমসিকিউতেও ভালো করে মার্ক তুলতে হবে। তাহলেই মোটামুটি আমরা কি পাবো, 100-তে 100 পাবো ইনশাল্লাহ। তো দুঃখজনক হলেও সত্যি, এটা আমাদের সময়ও ছিল, আমরাও কিন্তু শুধুমাত্র গ এবং গহ পারলেই মনে করতাম সেই অধ্যায়টা পুরোপুরি কমপ্লিট। এখনও আমরা এটা মনে করি, এটাও তোমরা মনে করো যে হ্যাঁ একটা অধ্যায়ের গ আর গহ পারছি মানে সেই অধ্যায় শেষ। আসলে এটা ভুল ধারণা। আমরা গ গহ পারার পাশাপাশি ক ও খ এবং এমসিকিউ দুইটাই চেষ্টা করব শেখার জন্য, কারণ আমাদের সবগুলো নিয়ে সামগ্রিকভাবেই 100 নম্বর। তো আমাদের আজকে এই স্পেশাল ক্লাসটা এই মুহূর্তে হচ্ছে ক এবং খ, অর্থাৎ জ্ঞানমূলক আর অনুধাবনের স্পেশাল ক্লাস। তো আমরা এখন থেকে চেষ্টা করব আমাদের প্রতিটা সাবজেক্টের গ গহ এর পাশাপাশি অনুধাবন এবং জ্ঞানমূলক এবং এমসিকিউ এই তিনটা অংশের স্পেশাল ক্লাসের আয়োজন করা, যার মাধ্যমে তোমাদের 100-তে 100 মার্কের ফুলফিল প্রিপারেশনটা ইনশাল্লাহ হয়ে যায়। তো আমরা দেরি না করে আজকে আমরা ক্লাস শুরু করব। তো আমাদের আজকে স্পেশাল যে ক্লাসটা, এটা আমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তির একবারে প্রথম যে অধ্যায় আছে বাংলাদেশ ও বিশ্ব প্রেক্ষিত, এই স্পেশাল অধ্যায়ের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে আলোচনা শুরু হবে। তো সবাইকে বলতেছি, এই ক্লাসটা শুরু করার পূর্বেই যাদের আইসিটির মেন বই আছে, তোমরা চেষ্টা করবা আমাদের একটা স্পেশাল বই সংগ্রহ করার জন্য। সেটা হচ্ছে আমাদের এই স্যারের বইটা, মাহবুব রহমান স্যারের বইটা, যাদের এটা আছে এটা ভালো, বইটা ফলো করতে পারো। যাদের এই বইটা নাই তারা অক্ষরপত্র প্রকাশনীর যে বইটা আছে সেই বইটা ফলো করার চেষ্টা করবা। এই দুইটা বই যে কোনো একটা বই থাকলেই হবে ইনশাল্লাহ। এবং এর পাশাপাশি সবচেয়ে স্পেশাল যে তোমার গাইডটা থাকতে হবে সেটা হচ্ছে নিউটন পাবলিকেশনের গাইড বা লেকচার পাবলিকেশনের গাইড, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এই হচ্ছে আমাদের বই আর হচ্ছে গাইড নিয়ে কথা। আমরা এখন মূল ক্লাসে চলে যাই। তো আজকে আমরা আমাদের এই স্পেশাল ক এবং খ এর যে প্র্যাকটিস ক্লাস, সেই প্র্যাকটিস ক্লাসে আমরা প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। এই প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব প্রেক্ষিত, ১ নম্বর অধ্যায়। তো এই ১ নম্বর অধ্যায়ে আমরা ক এবং খ নিয়ে আলোচনা করব। দেখব আমাদের এখানে কীরকম ক খ এবং প্রশ্ন আসতে পারে এবং কীভাবে উত্তর করতে হয়। তো এই মুহূর্তে সবাইকে বলতেছি, সবাই কি স্পষ্টভাবে ক্লিয়ারলি আমার এই ক্লাসের স্ক্রিনটা ভালো করে দেখতে পাচ্ছ কিনা, আমার কথাগুলো সব ঠিকঠাকভাবে শুনতে পাচ্ছ কিনা?
দেখতে পাচ্ছি স্যার।
Thank you so much. তো চলো আমরা আমাদের স্পেশাল যে ক্লাস সেটা আমরা শুরু করব। তো রিকোয়েস্ট হইতেছে সবাইকে যে যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে লগে লগে প্রশ্ন করবা। আমরা আজকে সৃজনশীল প্রশ্নের পাশাপাশি এমসিকিউ প্রশ্নগুলো ইনশাল্লাহ সলভ করবো। আগে আমরা সৃজনশীল অংশটার ক খ আলোচনা করি, তারপরে আমরা যাব এমসিকিউতে ইনশাল্লাহ। তো আমরা সরাসরি বিগত বোর্ড পরীক্ষায় সৃজনশীলে যেরকমভাবে আসে অনুধাবন জ্ঞানমূলক সেগুলো আলোচনা করব। প্রথমত ঢাকা বোর্ড 2024 সালে যে প্রশ্ন সেটা নিয়ে আমরা আলোচনা শুরু করি। প্রথম প্রশ্ন জ্ঞানমূলক প্রশ্ন, সবাই ভালো করে মনোযোগ দিয়ে দেখো। ক নং প্রশ্ন হচ্ছে ই লার্নিং কি, এটা আমাদের ব্যাখ্যা করতে হবে। এটা হচ্ছে মানে আমাদের ক নং প্রশ্ন। তো ই লার্নিং কি আমরা সবাই মোটামুটি জানি যে ইন্টারনেট ভিত্তিক যেই শিক্ষা সেবা সেটা হচ্ছে ই লার্নিং। যেমন আমরা এখন বর্তমানে যে ক্লাসটা করতেছি, আমি আছি ঢাকার নারায়ণগঞ্জে, তুমি আসো বাংলাদেশের এক একটা প্রান্তে। তো আমি তোমার কাছাকাছি না গিয়েও তোমাকে আমার ভার্চুয়াল জগতের মাধ্যমে ইন্টারনেটের মাধ্যমে শিক্ষা দিচ্ছি, শিখাচ্ছি। এটা হচ্ছে ই লার্নিং। তো এটা হচ্ছে আমাদের জাস্ট বোঝা। এখন আমরা মূল কথায় যখন লিখব, আমাদের বইয়ের ভাষায় লিখব, তো সেটা কীভাবে লিখতে হবে সেটা আমরা এখন আলোচনা করি। তো আমাদের এখানে যা লেখা আছে আমরা চাইলে এভাবে বলতে পারি, অথবা চাইলে বইয়ে যেটা পড়ছিলাম সেটাও লিখতে পারি, যেটা সহজ হবে। সংজ্ঞার উত্তর হচ্ছে গতানুগতিক শ্রেণীকক্ষে শিক্ষাদানের পরিবর্তে অনলাইনে শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে ইলেকট্রনিক মাধ্যম, বিশেষ করে কম্পিউটার, ইন্টারনেট ও ওয়েব ব্যবহার করে শিক্ষা কার্যক্রম পরিচালনা করার পদ্ধতি হচ্ছে ই লার্নিং। এখানে মোবাইল ফোনও হইতে পারে, যেমন তোমরা এখন নাকি মোবাইল ফোন দিয়ে ক্লাস করতেছো। তো এটা হচ্ছে আমার ই লার্নিং, এটা আমরা মুখস্থ করব। ই লার্নিংয়ের সংক্ষিপ্ত পরিচয় হচ্ছে যে ইন্টারনেটের মাধ্যমে মোবাইল বা কম্পিউটারে আমরা যে শিক্ষা গ্রহণ করি তাকেই বলা হয় ই লার্নিং। সংজ্ঞাটা বুঝতে পারছো ক্লাসের সবাই? এটা আমাকে জানো, রেসপন্স করো।
জি স্যার, বুঝতে পারছি।
Thank you Afrina, Aziz, Anjana, Asha, তারপর হচ্ছে আক্তা, ফাতেমা, হাফসা আমিনা, জানাতুল মাওয়া, সোহান, তাসফিয়া, নুসরাত, তামান্না, তৃষা, উম্মে হাবিবা জয়েন করছে। Thank you join করার জন্য। এবার দেখি আমরা পরবর্তী কানেক্টিভিটি বিশ্বগ্রামের মূল চালিকা শক্তি ব্যাখ্যা করো। এটা আমাদের অনুধাবনমূলক প্রশ্ন। তো তোমাদেরকে বলতেছি অনুধাবনমূলক প্রশ্নটা আমাদের যদি লিখতে হয় তাহলে আমাদের এর অনুধাবনটা বুঝতে হবে, ভেতরের যে কথাটা কি বলছে এটা বুঝতে হবে। আদারওয়াইজ অনুধাবন নিজের মন মতো বানায়া লিখলে কিন্তু অনুধাবনে নাম্বার পাবো না। 2 নাম্বারের প্রশ্ন যেহেতু অনুধাবন, আমাদের লিখতে হবে একেবারে মূল বিষয়টা। এখানে কি চাইছে আসলে কানেক্টিভিটি এর অর্থটা যদি আমরা চিন্তা করি এটা কি হবে? কানেক্টিভিটি অর্থ কি বলতো? কানেক্টিভিটি অর্থ কি?
স্যার, সংযোগ ব্যবস্থা।
এক্সেলেন্ট, সংযোজক ব্যবস্থা বা যোগাযোগ, সংযোগ করা বা যোগাযোগ করা। কানেক্টিভিটি বলতে মূলত যোগাযোগকে বোঝায়। তো বলতেছে বিশ্বগ্রামের মূল চালিকা শক্তি হচ্ছে কানেক্টিভিটি, মানে যোগাযোগ করা, একে অপরের সাথে যোগাযোগ করা হচ্ছে বিশ্বগ্রামের মূল চালিকা শক্তি। কারণ বিশ্বগ্রামটা তৈরি হয়েছে সবার সাথে সবার যোগাযোগ হবে এই জন্য। তো দেখি আমাদের এখানে কি বলছে, বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজ এর মূল বিষয়বস্তু হলো তথ্য প্রযুক্তির মাধ্যমে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মানুষ পরস্পরের যোগাযোগের জন্য যুক্ত বা কানেক্টেড থেকে নিরাপদভাবে বিভিন্ন উপাত্ত ও তথ্য শেয়ার করা। এই যে ইন্টারনেট, ইন্টারনেটই হচ্ছে গ্লোবাল ভিলেজের সবচেয়ে জ্বলন্ত উদাহরণ। কারণ আমরা জানি পৃথিবীর বিভিন্ন মানুষ বিভিন্ন প্রান্তে থাকে, সবার সাথে সবার যোগাযোগ কিন্তু সরাসরি করা যায় না, মোবাইলের মাধ্যমে করতে হয় অথবা ইন্টারনেটের মাধ্যমে করতে হয়। এই যে মোবাইল নেটওয়ার্ক বা ইন্টারনেট, এটাই হচ্ছে গ্লোবাল ভিলেজ। এই গ্লোবাল ভিলেজের মূল উদ্দেশ্য হচ্ছে একে অপরের সাথে যোগাযোগ করা, এটাই হচ্ছে মেন থিম। কথা কি বুঝতে পারছো সবাই? রেসপন্স করো।
জি স্যার।
আচ্ছা, এরপরে পরবর্তী অংশ। এবার বলতেছে এক্ষেত্রে পরস্পরের নিরবিচ্ছিন্নভাবে সংযুক্ত থাকা খুবই গুরুত্বপূর্ণ। এই সংযুক্ত বা কানেক্টেড থাকার মাধ্যমে নিরবিচ্ছিন্ন যোগাযোগ অব্যাহত রাখা যায়। কোনো কারণে যদি এই কানেক্টিভিটি বা সংযুক্ততা বা যোগাযোগটা বিচ্ছিন্ন হয় তাহলে কিন্তু বিশ্বগ্রামের ধারণার মূল উদ্দেশ্য কী হবে? ব্যাহত হবে। যেমন একটা উদাহরণ দেওয়া যাক, ফেসবুক। আমরা কিন্তু জানি আমাদের গত বছরে ফেসবুক কিন্তু ডাউন হয়ে গিয়েছিল প্রায় কয়েক ঘন্টার জন্য। যখন ফেসবুক সার্ভার ডাউন হয়ে গিয়েছিল আমরা কিন্তু পেরেশানিতে পড়ে গিয়েছিলাম, অনেকে মোবাইল রিস্টার্ট দিয়েছিলাম, অনেকে ভয়ে কাতরাচ্ছিলাম, আয় হ্যাঁ আমার ফেসবুক কী হলো, ফেসবুক লগ ইন করতে পারতেছি না, যোগাযোগ করতে পারতেছি না, কী হবে না হবে, বিজনেস আমাদের নষ্ট হয়ে যাচ্ছে। তো এই জিনিসটাই হচ্ছে আমাদের কানেক্টিভিটি। যদি কোনোভাবে কানেক্টিভিটি লস হয়ে যায় তাহলে কিন্তু প্রচুর পেরেশানির মধ্যে আমরা পড়ে যাই। এরকম হয়েছে না তোমাদের? তোমরা কি গত বছর ফেস করছো ফেসবুক থেকে যে আমাদের ইয়া হয়ে গিয়েছিল, ডিঅ্যাক্টিভেট হয়ে গিয়েছিল সবার অ্যাকাউন্ট, বা আমরা যে ফেসবুক থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম কয়েক ঘন্টার জন্য, তোমাদের মনে আছে কি?
জি স্যার।
তো তখন তোমার মনের অবস্থা কেমন ছিল? তখন মনে হয়েছিল আল্লাহ আমার ফেসবুক অ্যাকাউন্ট শেষ, আমার সব শেষ, একটা মনের মধ্যে একটা দুপ দুপ শব্দ হচ্ছিল যে কি হবে না হবে। তো এটাই হচ্ছে বিষয়। বিশ্বগ্রামের মূল উদ্দেশ্য হচ্ছে সবার সাথে সবার যোগাযোগ থাকবে, সব সময় থাকবে, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে যোগাযোগ থাকবে। কিন্তু হুট করে যদি যোগাযোগটা বন্ধ হয়ে যায় তাহলে বিশ্বগ্রামের মূল চালিকা শক্তি বা মূল উদ্দেশ্য কি হবে? নষ্ট হবে। এই কথাটাই সেখানে বলছে। সবাই কি লাইনের ব্যাখ্যাটা বুঝতে পারছো? রেসপন্স করো, বুঝতে পারছো এই ব্যাখ্যাটা?
জি স্যার।
ওকে, তাই আমরা বলতে পারি পরিশেষে বলা যায় কানেক্টিভিটি হচ্ছে বিশ্বগ্রামের মূল চালিকা শক্তি, অর্থাৎ একে অপরের সাথে যোগাযোগ রাখাটাই হচ্ছে বিশ্বগ্রামের মূল চিন্তাধারা বা মূল উদ্দেশ্য।
জি স্যার।
এই হচ্ছে ব্যাখ্যামূলক প্রশ্ন। তো আমাদের ব্যাখ্যামূলক প্রশ্নগুলো কিন্তু এভাবেই গেস করে চিন্তা করে করে সুন্দরভাবে সাজিয়ে লিখতে হবে, আদারওয়াইজ আমরা নাম্বার কিন্তু পাবো না। এখন এইভাবেই যে লিখতে হবে, এখানে যা যা লিখছে তাই যে লিখতে হবে এমন কোনো কথা নেই। তুমি মেন কথাগুলো লিখবা এখান থেকে আর নিজের মতো করে সাজায় লিখে দিবা, তাহলে তুমি 2-এ 2 পেয়ে যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে সৃজনশীল লেখার নিয়ম। তো এই যে ক আর খ নিয়ে আলোচনা করছি, এতটুকু অংশে কারো কোনো প্রশ্ন আছে?
না স্যার।
আচ্ছা, তাহলে আমরা এখন চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে।
না স্যার।
আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে রাজশাহী বোর্ড 2024 সাল আসা প্রশ্ন। এখানে আমাদের ক নং যে প্রশ্নে বলা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি কি? এটা খুবই চমৎকার একটা প্রশ্ন, খুবই ভাইরাল একটা প্রশ্ন, প্রতি বছরই ম্যাক্সিমাম এই পরীক্ষাটায়, ম্যাক্সিমাম পরীক্ষাতে এই প্রশ্নটা আসে। ভার্চুয়াল রিয়েলিটি এটা আমরা সংক্ষেপে বুঝি, এটা আমরা পড়ছি বইতেও। ভার্চুয়াল রিয়েলিটি কাকে বলে? আমরা জানি যে বাস্তবে এমন একটা পরিবেশ আমার সামনে উপস্থাপিত হবে, আমার কাছে মনে হবে সেটা সত্যি সত্যি সামনে সামনে আছে বা বাস্তবে এটা হচ্ছে, আসলে এটা বাস্তব না, এটা কল্পনা। অর্থাৎ এমন একটা পরিবেশ যেটা বাস্তবের মতো বলে মনে হয় কিন্তু এটা কল্পনা জগতে কাজ করে, এটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। যেমন বর্তমানে তুমি আসো পৃথিবীতে, তুমি যদি এখন চিন্তা করো যে এই মুহূর্তে যদি আমি চাঁদের মাটিতে হাঁটতে পারতাম, দেখবা তোমার সামনে এমন একটা প্রযুক্তি নিয়ে হাজির করা হবে, তুমি মনে মনে দেখবা, মনে মনে না সত্যি সত্যি দেখবা তুমি চাঁদের মাটিতে হাঁটতেছো, চাঁদের দেশে ভ্রমণ করতেছো। আফরিনা কিছু বলবা? বলো।
না স্যার, আম্মুর সাথে কথা বলছি স্যার, কি স্পিকার অফ ছিল না।
আচ্ছা আচ্ছা, স্পিকার অফ করো। হ্যাঁ, তো যেটা বলতেছিলাম, তো এই যে বললাম যে মনে হবে, মনে হবে না, বাস্তবে দেখবা যে তুমি চাঁদের মাটিতে হাঁটতেছো। এই যে পৃথিবী থেকে চাঁদের মাটিতে ভ্রমণ করা, এটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি, এটা হচ্ছে সেই স্পেশাল প্রযুক্তি। তো এটা আমাদের বইয়ের সংজ্ঞার মতো লিখতে হবে। তো আমাদের এখানে সংজ্ঞাটা হচ্ছে এরকম, ভার্চুয়াল রিয়েলিটি হলো হার্ডওয়্যার ও সফটওয়্যারের মাধ্যমে তৈরিকৃত এমন এক ধরনের কৃত্রিম পরিবেশ যা ব্যবহারকারীদের কাছে উপস্থাপন করা হলে এটিকে বাস্তব পরিবেশের মতো বলে মনে হয়।
মনে রাখবা এখানে কিন্তু বলে নাই যে বাস্তব পরিবেশ হয়ে গেছে, মনে হয় বাস্তবের মতো পরিবেশ। খাদিজা জয়েন করছো, thank you so much. যেখানে ছিলাম তো আমরা বলতেছিলাম ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে আমাদের হার্ডওয়্যার এবং সফটওয়্যারের মাধ্যমে তৈরি করা একটা কৃত্রিম পরিবেশ। কৃত্রিম কেন? এটা কিন্তু বাস্তবে না, এটা তৈরি করা হয়েছে পরিবেশ। আর যে পরিবেশে তোমার কাছে মনে হবে, যে পরিবেশটা তোমার কাছে দেখালে মনে হবে তুমি হয়তো বা বাস্তবে কিছু ফিল করতেছো, মানে বাস্তব মনে হচ্ছে তোমার কাছে, এটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। তো সংজ্ঞাটা বুঝতে পারছো কিনা এটা আমাকে জানাও, রেসপন্স করো।
বুঝতে পারছি স্যার।
আচ্ছা, এবার খ নাম্বার, ক্রায়ো সার্জারিতে সূক্ষ্ম সূচযুক্ত নল ব্যবহার করা হয় কেন? এটা খুবই ইম্পর্টেন্ট একটা আমাদের অনুধাবনমূলক প্রশ্ন। ক্রায়ো সার্জারি হচ্ছে একটা বিনা রক্তপাতে একটা সুন্দর চিকিৎসা সেবা, ক্রায়ো সার্জারি। তো ক্রায়ো সার্জারিটা কিন্তু হয় নিম্ন তাপমাত্রায়, খুবই শীতল তাপমাত্রায়, ঠান্ডা পরিবেশে ক্রায়ো সার্জারি হয়, বিনা অপারেশনে, বিনা রক্তপাতে, ব্যথামুক্ত চিকিৎসার হচ্ছে কি ক্রায়ো সার্জারি। এগুলো আমরা কিন্তু বেসিকে অনেক পড়ছিলাম। তো বলতেছে ক্রায়ো সার্জারিতে সূক্ষ্ম আমাদের সূচযুক্ত নল ব্যবহার করা হয়, মানে একবারে চিকন একটা সুইয়ের মতো নল ব্যবহার করা হয়। কেন ব্যবহার করা হয় সেটা আমাকে আলোচনা করতে হবে। এখন কেন ব্যবহার করা হয় এটার উত্তর কিন্তু তোমাকে এক কথায় বলতে হবে। তুমি যদি এর উত্তরটা লেখো যে ক্রায়ো সার্জারিতে সূক্ষ্ম কাঁচনল ব্যবহার করা হয়, নিম্নে আলোচনা করা হলো, তাহলে কিন্তু তুমি দুইয়ের মধ্যে এক নাম্বার পাইবা না। কেন পাবা না জানো? এই যে বলছে না যে কেন ব্যবহার করা হয়, এই কেনর উত্তর তুমি যদি এক কথায় না লিখতে পারো তাহলে তোমাকে এক নাম্বার দেওয়া হবে না। তুমি যতই লিখো তোমাকে দুয়ে একই দিবে, 2 নাম্বার দিবে না। আমার কথা কি বুঝছো? অনুধাবন লেখার নিয়মই হচ্ছে এটা। কেনর উত্তর তোমাকে এক কথা দিতে হবে, তারপর তুমি ব্যাখ্যা করলে আরেক নাম্বার পাবা, এইভাবে 2 পাবা। এটা হচ্ছে অনুধাবন লেখার নিয়ম। আমি আবার বলতেছি, আমাদের বলছে ক্রায়ো সার্জারিতে সূক্ষ্ম কাঁচনল কেন ব্যবহার করা হয়, এই কেনর উত্তর যদি এক লাইনে না দিতে পারো তোমার এক নাম্বার নাই। তো এখানে কি বলছে দেখো, ক্রায়ো সার্জারিতে সূক্ষ্ম সূচযুক্ত নল ব্যবহারের মূল কারণ হলো নির্দিষ্ট স্থানে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে ক্ষতের পরিমাণ সর্বনিম্ন পর্যায়ে রেখে চিকিৎসা প্রদান করা। এই লাইনটা যদি তুমি লিখতে না পারো তুমি এক নাম্বার পাইলা না। এটাই হচ্ছে অনুধাবনের সবচেয়ে প্যারাময় বিষয়। কথা কি বুঝছো? রেসপন্স করো, সবাইকে এই কথা বলতে হবে।
জি স্যার। জি স্যার।
তোমাকে বুঝতে হবে যে অনুধাবন প্রশ্নটা লেখার নিয়ম কি। তোমাকে কেনর উত্তর লিখতে হবে এক কথায়, এরপর তুমি ব্যাখ্যা করবা।
ওকে, তো এখানে মূল কথাটা হচ্ছে যে আমরা যদি সূক্ষ্ম কাঁচনল ব্যবহার করি তাহলে আমাদের ক্ষতের পরিমাণটা খুব সুন্দরভাবে নির্ণয় করা যাবে এবং চিকিৎসাটা ভালোভাবে করা যাবে। এখন বাকি যে ব্যাখ্যা সেটা আমরা দেখি। বলতেছে এই সূচযুক্ত নল ব্যবহারের মাধ্যমে খুব ছোট এবং নির্দিষ্ট এলাকার টিস্যু কোষগুলোকে ধ্বংস করা হয়। অনেকে বলবা স্যার এখানে টিস্যু কোষগুলো ধ্বংস করার কারণটা কি? আসলে তোমার শরীরের মধ্যে যে অংশে রোগ হয়েছে সেই অংশের কোষগুলো হয় বিষাক্ত বা অনেকটা দূষিত। এই দূষিত কোষগুলোকে যদি ধ্বংস না করা হয়,
স্যার।
হ্যাঁ বলো প্রকাশ।
স্যার, এখানে হচ্ছে ক্রায়ো সার্জারির মাধ্যমে তো টিউমারও সরানো হয়, অপসারণ করা হয়।
হ্যাঁ হ্যাঁ সেটাও করা হয়। এটা পরে আলোচনা, আমরা মূল আলোচনা করতেছি হচ্ছে সূক্ষ্ম কাঁচনল নিয়ে কেন আলোচনা করা হচ্ছে এটা নিয়ে। হ্যাঁ একটু দেখো কষ্ট করে। তো যেটা বলতেছিলাম আর কি, আমাদের যে অংশটা মনে করো যে বিষাক্ত বা দূষিত সেটা যদি আমরা নষ্ট না করি তাহলে আমার এই রোগটা পুরোপুরি নিরাময় হবে না। এই জন্য আমাদের সূক্ষ্ম সূচনলের মাধ্যমে যেই অংশে আমার রোগাক্রান্ত হয়েছে, যেই অংশের মধ্যে আমার ক্ষত হয়েছে সেই অংশটা নির্দিষ্ট করা হয় এবং খুব সুন্দরভাবে সেই অংশের কোষের টিস্যুগুলোকে ধ্বংস করা হয়। এর ফলে আশেপাশের যে ভালো টিস্যুগুলো আছে সেগুলো অক্ষত থাকে, অর্থাৎ আশেপাশে ভালো টিস্যুগুলো নষ্ট হয় না, ঠিক থাকে, যে জায়গায় রোগ হয়েছে সে জায়গায় কাজ করে। এই জন্য সূক্ষ্ম নলযুক্ত কাঁচনল ব্যবহার করা হয়। এটা তোমরা বুঝবা ইজিলি। সাপোজ তোমরা যখন দেখছো লেজার রশ্মি, আমরা যখন লেজার লাইট কিনতাম ছোটোবেলায়, লাল কালারের লেজার লাইট টিপ দিতাম অনেক দূরে যেত, একবারে সোজা হইতো কিন্তু লেজার রশ্মিটা। তোমরা দেখছো না লেজার রশ্মি কীরকম, লেজার লাইট যেগুলো আমরা ব্যবহার করি।
জি স্যার।
আচ্ছা, তো এই যে হ্যাঁ, এই লেজার লাইট ব্যবহার করার মাধ্যমে আমাদের একবারে টার্গেট অনুযায়ী, নিশানা অনুযায়ী কাজ করে। তো আমাদের এই ক্রায়ো সার্জারিতেও সূক্ষ্ম কাঁচনলটা লেজার লাইটের মতো কাজ করে, যেই জায়গাতে সমস্যা সেই জায়গাতে কাজ করে, অ্যাকশন নেয়, অন্য জায়গার কোষগুলো ক্ষতি করে না। সাপোজ আমার এই হাতটা, মনে করো আমি একটু যদি তোমাদের বাস্তব উদাহরণ দিয়ে বুঝাই তাহলে এটা ভালো করে বুঝতে পারবা। সাপোজ এই আমার হাত, হ্যাঁ, তো এই আমার হাতের মধ্যে সাপোজ কোথায় দেখাতে পারি, সাপোজ এই আঙ্গুলটাই, সাপোজ এই আঙ্গুলটাই আমার সমস্যা হয়েছে, এই আঙ্গুলের এই যে এখান থেকে এতটুকু জায়গার মধ্যে আমার কি হয়েছে, একটা সমস্যা হয়েছে। তো আমরা যখন সূক্ষ্ম কাঁচনল ব্যবহার করব তাহলে ঠিক এইখান থেকে এই পর্যন্ত অংশের মধ্যে কি হবে, আমাদের এই কোষগুলোকে অপারেশন করা হবে। কিন্তু এই উপরের কোষগুলো ঠিক আছে, নিচের কোষগুলো ঠিক আছে, এখানে কোনো কিছুই হবে না। তুমি অপারেশন করলে এই জায়গার মধ্যে অপারেশনটা করবা, আর উপরে নিচে কোনো সমস্যা হবে না। এই জন্য সূক্ষ্ম কাঁচনল ব্যবহার করা হয়। কথা কি বুঝতে পারছো? রেসপন্স করো, কথা বলো।
স্যার।
আচ্ছা, তো এরপরে বলতেছে, হ্যাঁ এরপরে আমাদের বলতেছে যে এর ফলে আশেপাশের টিস্যুগুলো অক্ষত থাকে এবং শুধুমাত্র অপ্রত্যাশিত ও অস্বাভাবিক রোগাক্রান্ত টিস্যুগুলো ধ্বংস করা হয়।
জি। জি স্যার।
এছাড়া সূক্ষ্ম সূচ ব্যবহারের ফলে ক্ষতের পরিমাণ কম হয় এবং রোগী খুব দ্রুত সুস্থ হতে পারে। এইভাবেই আমরা যদি অনুধাবনটা লিখে দিই আমাদের পুরোপুরি ফুল মার্কটা পাওয়া যাচ্ছে। এটা আমাকে জানাও যে যতটুকু আলোচনা করা হলো বুঝতে পারছো কীরকম।
জি স্যার বুঝছি। জি স্যার বুঝতে পারছি।
Thank you so much. তো এখন আমরা যাচ্ছি আমাদের পরবর্তী অংশে।
জি স্যার।
হ্যাঁ, আমরা এখন পরবর্তী স্পেশাল প্রবলেম নিয়ে সলভ শুরু করতেছি। পরবর্তী প্রশ্নটা হচ্ছে যশোর বোর্ড 2024 সালে আসা প্রশ্ন। দেখো এখানে আমাদের কনঙে বলতেছে সফটওয়্যার পাইরেসি কি, সফটওয়্যার পাইরেসি কাকে বলে, এটা আমাদের কনঙের আলোচনা মুখস্থ করতে হবে। পাইরেসি মানে হচ্ছে চুরি করা, সফটওয়্যার পাইরেসি মানে সফটওয়্যার চুরি করা। কারো সফটওয়্যার নিজের নামে চালিয়ে দিবা, চুরি করে ব্যবহার করবা, এটা হচ্ছে সফটওয়্যার পাইরেসি সংক্ষেপে। এখন দেখি আমাদের বর্ণনামূলকে মানে ব্যাখ্যা কি বলছে। লাইসেন্সবিহীনভাবে অথবা স্বত্বাধিকারের অনুমোদন ছাড়া, ব্যতি রেখে এ কথাটা না বলে লিখতে পারো ছাড়া, আর স্বত্বাধিকার না লিখলেও সমস্যা নাই, শুধু বলবা লাইসেন্সবিহীনভাবে অথবা অনুমোদন ছাড়া কোনো সফটওয়্যারকে কপি করা অথবা নিজের নামে কিংবা কোনো প্রকার পরিবর্তন পরিবর্ধন করে ব্যবহারের সুযোগ নেওয়াই হলো সফটওয়্যার পাইরেসি। অর্থাৎ একজনের সফটওয়্যার তুমি চুরি করে নিজের নামে বাজারে মার্কেটিং করলা, এটা হচ্ছে সফটওয়্যার পাইরেসি। এক প্রকার চুরি করাই হচ্ছে সফটওয়্যার পাইরেসি। সংজ্ঞাটা বুঝতে পারছো সবাই?
জি স্যার।
আচ্ছা, তো এখন আমাদের এটা আমাদের শেষ। এবার খ নাম্বার, কণ্ঠস্বর যাচাইকরণে ব্যবহৃত প্রযুক্তিটি কি ব্যাখ্যা করো। এখন তোমাদের কাছে প্রশ্ন, তোমরা কি গেস করতে পারো এটা আসলে কোন প্রযুক্তি হবে? কণ্ঠস্বর যাচাইকরণ, কণ্ঠস্বর যাচাইকরণ কোন প্রযুক্তি হইতে পারে?
Biometric.
Excellent, biometrics, very good.
Biometric sir.
তোমাকে এটা বলতে হবে এক কথায়, প্রযুক্তিটি কি? এখানে যদি তুমি বলো প্রযুক্তি আলোচনা করা হলো, এক নাম্বার নাই, তোমাকে বলতে হবে কণ্ঠস্বর যাচাইকরণ প্রযুক্তিটি হচ্ছে বায়োমেট্রিক্স, তারপর ব্যাখ্যা করবা। এই দেখো, কণ্ঠস্বর যাচাইকরণে ব্যবহৃত প্রযুক্তিটির নাম হলো বায়োমেট্রিক্স। এ কথা লিখে দিছো, এক নাম্বার পেয়ে গিয়েছো। এ কথা লিখো নাই, এক নাম্বার নাই। এটা হচ্ছে অনুধাবনের মূল কাজ, মনে থাকবে সবার। অনুধাবন লেখার নিয়ম হচ্ছে এটা, মূল কথা লিখতে হবে, তারপরে ব্যাখ্যা করতে হবে। কথা বুঝতে পারছো? রেসপন্স করো সবাই।
জি স্যার।
আচ্ছা, এবার আমরা ব্যাখ্যা করি।
জি স্যার।
বায়োমেট্রিক্সের কণ্ঠস্বর যাচাইকরণ পদ্ধতিতে ব্যবহারকারীর কণ্ঠস্বরকে মাইক্রোফোনের মাধ্যমে ধারণপূর্বক কম্পিউটার প্রোগ্রামিং এর সাহায্যে ইলেকট্রনিক সিগন্যাল রূপান্তর করে ডেটাবেজে সংরক্ষণ করা হয়। অর্থাৎ একজনের কণ্ঠস্বরকে মাইক্রোফোনের মাধ্যমে এর কণ্ঠস্বরের যে সিগন্যালটা আছে সেটা কম্পিউটারের মাধ্যমে প্রোগ্রামিং করে একটা নতুন সিগন্যালে রূপান্তর করে ডেটাবেজে সংরক্ষণ করা হয়। এরপরে বলতেছে পরবর্তীকালে ভয়েস রেকর্ডারের মাধ্যমে ব্যবহারকারীর কণ্ঠস্বর রেকর্ড করা হয় এবং পূর্বের ধারণকৃত কণ্ঠস্বরের সাথে তুলনা করে শনাক্তের কাজ সম্পন্ন করা হয়। অর্থাৎ কে কথা বলছে, এই কথাটা কার কণ্ঠের সাথে মিলে যায়? এটা যে প্রযুক্তির মাধ্যমে তৈরি করা হয় বা বের করা হয় তার নাম হচ্ছে কি বায়োমেট্রিক্স। কারণ বায়োমেট্রিক্সে এক একজনের কণ্ঠ এক এক রকম, কারো কণ্ঠ চিকন, কারো কণ্ঠ মোটা, কারো কণ্ঠ কর্কশ, কারো কণ্ঠ শ্রুতিমধুর, কারো কণ্ঠের যে তরঙ্গ তীব্রতা এটা এক একজনের এক এক রকম। তো এভাবেই কণ্ঠস্বর যাচাইয়ের মাধ্যমে, বায়োমেট্রিক্সের মাধ্যমে কণ্ঠস্বর যাচাই করা হয়। এটা হচ্ছে সেই প্রযুক্তির আলোচনা। মূল কথা লিখে দিলেই উত্তর শেষ। এই হচ্ছে ব্যাখ্যামূলক প্রশ্নের সঠিক উত্তর। সবাইকে বুঝতে পারছে এতটুকু? রেসপন্স করো।
জি Sir.
জি sir.
Thank you so much. তো আমাদের আজকের মতো ক আর খর অনুধাবন এই তিনটা প্রশ্ন আমরা প্রথম ক্লাসে সেভ করলাম বা প্রথম ক্লাসে শেষ করলাম।